আগামী 15 মে 2025 এই দিন দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে। মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি নবমপতি এবং দ্বাদশপতি। নবমপতি অর্থাৎ ভাগ্যপতি, ভাগ্যের কারকগ্রহ দেবগুরু বৃহস্পতি এবং দ্বাদশপতি অর্থাৎ মোক্ষ লাভের কারকগ্রহ দেবগুরু বৃহস্পতি মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে। বর্তমানে মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে দ্বিতীয়ভাবে। 15 মে 2025 দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে প্রবেশ করবে। আগামী এক বছর দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকবে তৃতীয়ভাবে। যদিও মেষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে, দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু শুভ পরিবর্তন আগামী দিনে নিয়ে আসতে চলেছে দেবগুরু বৃহস্পতি। কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের, আজকে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। দেবগুরু বৃহস্পতি আগামী 15 মে 2025-এ রাশি পরিবর্তন করতে চলেছে। দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে সপ্তমভাবে, নবমভাবে এবং একাদশভাবে। সপ্তম ভাব গুরুত্বপূর্ণ ভাব, নবম ভাব অর্থাৎ ভাগ্য ভাব গুরুত্বপূর্ণ ভাব এবং একাদশ ভাব সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আসব তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান। তৃতীয় ভাব থেকে কি দেখা হয়? সাহস, পরাক্রম, ভ্রাতাভগ্নি, বীরত্ব, মানসিক শক্তি এবং ভ্রমণ কতটা হতে পারে আগামী এক বছর এই তৃতীয় ভাব থেকে দেখা হয়। নিজের কর্মে মনোনিবেশ করতে পারবেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা। কর্ম নিয়ে নতুন কিছু চিন্তা ভাবনা, নতুন কিছু পরিকল্পনা করতে পারবেন। যারা নতুন কর্মলাভের জন্য চেষ্টা করছেন অথবা যারা নতুন কিছু ব্যবসা শুরু করতে চাইছেন, নতুন কিছু করতে চাইছেন জীবনে, অবশ্যই করতে পারবেন আগামী এক বছর। দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট পাবেন।
যে কাজে এতদিন কোনো সাহস ছিল না, বাধা এসছিল, সেই বাধাগুলো কিন্তু কাটতে চলেছে আগামী দিনে। সাহসের সঙ্গে, পরাক্রমের সঙ্গে কর্ম করতে পারবেন। কর্মে মানসিক শক্তি বৃদ্ধি হবে। ভ্রমণের সুযোগ আসবে আগামী এক বছর। নতুন কিছু শিখতে পারবেন কর্ম থেকে। ভাই বোনের মধ্যে কোনো বিষয় নিয়ে ঝগড়া, অশান্তি, ঝামেলা ছিল, সেই ঝগড়া, অশান্তি, ঝামেলা এগুলো কিন্তু মিটতে চলেছে আগামী দিনে। মনোমালিন্য কিন্তু মিটবে ভাই বোনের মধ্যে। এরপর আসবো নবম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। নবম ভাব থেকে কি দেখা হয়? খুবই গুরুত্বপূর্ণ ভাব নবম ভাব, কারণ নবম ভাব আমাদের ভাগ্য, পিতা, গুরুস্থান, প্রার্থনা, পূজা এবং যা কিছু শুভ কাজ তা কিন্তু নবম ভাব থেকে দেখা হয়। তো ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। এতদিন যারা ভাগ্যের সাপোর্ট পাননি, ভাগ্যে বিড়ম্বনা, ভাগ্যে বাধা, এই বাধাগুলো কিন্তু কাটবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সাপোর্ট পাবেন কর্মক্ষেত্রে। ঈশ্বরের সঙ্গে কানেকশন বৃদ্ধি পাবে, ঈশ্বরের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে, আধ্যাত্মিক স্থানে ভ্রমণ হওয়ার সুযোগ আসবে, ভালো গুরুর সন্ধান পেতে পারেন। পিতার সাপোর্ট পাননি এতদিন, পিতার সঙ্গে যে কোনো বিষয় নিয়ে মতবিরোধ, মতপার্থক্য এসেছিল, সেই মতবিরোধ মতপার্থক্য কিন্তু মিটবে। পিতার শরীর স্বাস্থ্য খারাপ ছিল, পিতার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হবে। বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান, শুভ কাজ, পূজা, যাগযজ্ঞ এগুলো হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে আগামী এক বছরের মধ্যে। 15 মে 2025 থেকে আগামী এক বছর। কর্মক্ষেত্রে নেম, ফেম, রেপুটেশন বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে প্রমোশন হবে, জব চেঞ্জ হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে, পদ পরিবর্তন হবে কর্মক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকবে কোথায়? একাদশ ভাবে। একাদশ ভাব থেকে কি দেখা হয়? লাভ। একাদশ ভাব থেকে দেখা হয় ইনকাম, আয়, প্রাপ্তি, ইচ্ছা পূরণ এবং সক্ষতা। ইনকাম বৃদ্ধি পাবে, অনেক দিনের কোনো ইচ্ছা পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা, কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, নতুন কর্মলাভের সম্ভাবনা 15 মে 2025-এর পর থেকে আগামী এক বছর। এমনিতেই শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। দেবগুরু বৃহস্পতি আপনাকে কিছু দায়িত্ব দেবে, রেসপন্সিবিলিটি দেবে, সেই দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়েছে, প্রথম চরণ চলছে। শনিদেব দশমপতি এবং একাদশপতি হয়ে দ্বাদশভাবে অবস্থান করছে। দ্বাদশ ভাব থেকে দেখা হয় বিদেশ যাত্রা, দূর প্রান্তে সাকসেস দেবে, শনিদেব। শনি এবং দেবগুরু বৃহস্পতি আপনার কাঁধে কিছু দায়িত্ব দেবে, সেই দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। দায়িত্ব থেকে পিছু পা হওয়ার চেষ্টা কিন্তু একদমই করবেন না, কারণ শনিদেব, দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু ছাড়বে না। দায়িত্ব পালন করবেন। সামাজিক কিছু দায়িত্ব আসতে পারে, কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি হবে, এই দায়িত্বগুলো অবশ্যই পালন করবেন আগামী এক বছর। পড়াশোনার জন্য অথবা কর্মসূত্রে বিদেশ যাওয়ার কিন্তু সুযোগ আসবে। যারা বিদেশে যেতে চাইছেন বা বিদেশে সেটেল হতে চাইছেন, পড়াশোনার জন্য বাড়ির বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, সেই সুযোগ কিন্তু আসবে। প্রত্যেকটি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কি এই সুযোগ আসবে? তা কিন্তু কখনোই নয়। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে বিদেশ যাত্রার যোগ থাকতে হবে। যারা বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছেন কিন্তু কিছুতেই সুফল মিলছে না, তাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন এবং শনিদেবের সাড়ে সাতি, এই দুটো ক্ষেত্রে পজিটিভ কিছু পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু নিয়ে আসতে চলেছে আগামী দিনে। কিছু প্রাপ্তি হবে, ইনকাম বৃদ্ধি হবে, হঠাৎ কিছু প্রাপ্তি হতে পারে, ব্যবসায়িক কোনো ডিল ফাইনাল হবে। যারা ডবল ইনকাম করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেই সুযোগ আসবে। দেবগুরু বৃহস্পতি বিশেষ কিছু শুভ পরিবর্তন আপনাদের জীবনে নিয়ে আসবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে কোথায়? সপ্তম ভাবে। সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহ, ব্যবসা, পার্টনারশিপ ব্যবসা, প্রতিদ্বন্দ্বী এবং ডেলি ইনকাম। যাদের বিবাহের কথাবার্তা কিছুতেই ফাইনাল হচ্ছে না, বিবাহ রিলেটেড যাবতীয় সমস্যার কিন্তু সমাধান হবে। দেবগুরু বৃহস্পতি সামাজিকতার কারক গ্রহ, দেবগুরু বৃহস্পতি বিবাহের কারক গ্রহ। দেবগুরু বৃহস্পতির কৃপা ছাড়া বিবাহ ফাইনাল হওয়া কিন্তু সম্ভব নয়। 15 মে 2025-এর পর থেকে দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট পাবেন। বিবাহ কিন্তু ফাইনাল হতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছরের মধ্যে। বিবাহিত জীবন কিন্তু ভালো হতে চলেছে। যাদের বিবাহিত জীবনে সমস্যা রয়েছে, অশান্তি রয়েছে, ঝামেলা রয়েছে, অথবা যাদের বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন কোর্টে চলে গেছে, অর্থাৎ ডিভোর্স কেস চলছে, তাদেরও কিন্তু ডিভোর্স কেস ফয়সালা হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী এক বছরের মধ্যে নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন। তবে কি ব্যবসা শুরু করবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদেরই পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসার প্রোডাক্ট সিলেক্ট করবেন, যাতে সেই ব্যবসায় সফলতা আসে, ব্যবসায় শ্রীবৃদ্ধি হয়।
নতুন কোনো পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন। বৃহস্পতি ভাগ্যপতি ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে, এটা অত্যন্ত ভালো একটা সময় আপনাদের জন্য আগামী এক বছর। ভাগ্যপতির ভাগ্যভাবে দৃষ্টি, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, ভাগ্যলক্ষ্মী কিন্তু সহায় হচ্ছে আগামী এক বছরের জন্য। রোগ, ঋণ এবং শত্রুতার সমস্যায় যারা ফেসে রয়েছেন, যারা ঋণের সমস্যায় ফেসে রয়েছেন, ঋণের সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যারা দীর্ঘ রোগভোগে ভুগছেন, দীর্ঘ রোগভোগ থেকে কিন্তু আরোগ্য লাভ হবে। যারা শত্রুতার সমস্যায় প্রচুর জেরবার হয়ে গেছেন, কিচ্ছু করতে পারছেন না, সেই শত্রুতার সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে আগামী দিনে। 15 মে 2025-এর পর থেকে আগামী এক বছর মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিন্তু ভালো কিছু হতে চলেছে। যদিও শনির সাড়ে সাতি চলছে, বিশেষ চিন্তার কোনো কারণ নেই, ভয় পাওয়ারও কিন্তু কোনো কারণ নেই। যারা পার্সোনাল জন্মকুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।